বিবাহবন্ধন এককালে যা ছিল একটি অলঙ্ঘনীয় সামাজিক চুক্তি, বর্তমান সমাজে তা ক্রমশ ভঙ্গুর হয়ে উঠেছে। দিন দিন বিবাহ বিচ্ছেদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, যা কেবল ব্যক্তিগত সম্পর্কই নয়, গোটা সমাজ ব্যবস্থাকে প্রভাবিত করছে। এই প্রতিবেদনটি বিবাহ বিচ্ছেদ বৃদ্ধির পিছনের কারণ এবং এর সম্ভাব্য প্রতিকার নিয়ে আলোচনা করা। আধুনিক জীবনযাপন, মূল্যবোধের পরিবর্তন এবং প্রযুক্তির প্রভাব, এই সব কিছুই বিবাহ বিচ্ছেদের হার বৃদ্ধিতে ভূমিকা রাখছে। নারীদের অর্থনৈতিক স্বাধীনতা এটি প্রধান কারণ। শিক্ষা, কর্মক্ষেত্রে ক্রমবর্ধমান অংশগ্রহণের ফলে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন। এর ফলে তারা আর অসুখী বা অত্যাচারী সম্পর্ককে আটকে রাখতে রাজি নন। আগে যেখানে অর্থনৈতিক পরনির্ভরশীলতা অনেক নারীকেই খারাপ সম্পর্ক মেনে নিতে বাধ্য করত, এখন সেই পরিস্থিতি অনেকটাই বদলেছে। এছাড়াও ব্যক্তিগত স্বাধীনতা ও উচ্চ আকাঙ্ক্ষা বর্তমান প্রজন্মের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি একটি সম্পর্কে তাদের প্রত্যাশা পূরণ না হয় বা তারা নিজেকে দমবন্ধ মনে করেন, তবে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিতে তারা দ্বিধা করছেন না। লোকে কি বলবে, এই সামাজিক চাপ এখন অনেকটাই কমে এসেছে। যোগাযোগের অভাব ও ভুল বোঝাবুঝি বিচ্ছেদের অন্যতম কারণ। আধুনিক জীবনের ব্যস্ততা, কাজের চাপ এবং স্মার্টফোনের নির্ভরতা দম্পতিদের মধ্যে সরাসরি যোগাযোগের সুযোগ কমিয়ে দিচ্ছে। এর ফলে ছোটখাটো ভুল বোঝাবুঝিগুলো বড় আকার ধারণ করছে এবং সম্পর্কের ভিত দুর্বল হয়ে পড়ছে। পারিবারিক কাঠামো পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ দিক। যৌথ পরিবার প্রথার বিলুপ্তি এবং একক পরিবারের প্রবণতার বৃদ্ধির ফলে দম্পতিরা আগের মতো বয়োজ্যেষ্ঠদের বা পরিবারের অন্য সদস্যদের কাছ থেকে মানসিক ও সামাজিক সমর্থন পাচ্ছেন না। এতে সম্পর্কের উপর আরও চাপ বাড়ে।
অনেক সময় প্রত্যাশার সংঘাতও দেখা যায়। বিয়ের আগে সঙ্গীকে ভালোভাবে জানার সুযোগ না হওয়া বা একে অপরের কাছে থেকে অবাস্তবতা প্রত্যাশা রাখা বিচ্ছেদের কারণ হয়। যখন এই প্রত্যাশা পূরণ হয় না, তখন হতাশ জন্ম নেয়। গৃহস্থা সহিংসতা ও আসক্তি, যেমন শারীরিক, মানসিক ও অর্থনৈতিক নির্যাতন, বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং মাদকাসক্তি, এগুলোও বিবাহ বিচ্ছেদের অন্যতম প্রধান কারণ। পরিশেষে আইনি সচেতনতা ও সহজ প্রক্রিয়া বিচ্ছেদকে ত্বরান্বিত করছে, কারণ আইন সম্পর্কে মানুষের সচেতনতা বৃদ্ধি পেয়েছে এবং আইন প্রক্রিয়া কিছুটা সহজ হওয়ায় অনেক দ্রুত বিচ্ছেদের পথে হাঁটছেন প্রতিকারের পথ। এই ক্রমবর্ধমান চ্যালেঞ্জ মোকাবিলার ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক স্তরে কিছু কার্যকর পদক্ষেপ নেওয়া যেতে পারে। বিবাহ পূর্বে ও বিবাহোত্তর কাউন্সেলিং অত্যন্ত জরুরি। বিয়ের আগে দম্পতিদের জন্য কাউন্সেলিংয়ের ব্যবস্থা করা যেতে পারে। এতে তারা একে অপরের প্রত্যাশা, মূল্যবোধ এবং জীবন সম্পর্কে স্পষ্ট ধারণা লাভ করতে পারবেন। বিবাহোত্তর জীবনেও প্রয়োজনে পেশাদার কাউন্সেলিং সম্পর্কের ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করতে পারে।
দম্পতিদের মধ্যে খোলামেলা এবং সক্রিয় যোগাযোগ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে অপরের কথা শোনা, অনুভূতি প্রকাশ করা এবং সমস্যাগুলোকে ধৈর্য ধরে আলোচনা করা অভ্যাস গড়ে তুলতে হবে। পরিবার এবং বন্ধুদের কাছ থেকে গঠনমূলক সমর্থন সম্পর্ককে মজবুত করতে পারে। কঠিন সময়ে পরিবারের সদস্যদের ইতিবাচক ভূমিকা দম্পতিদের মানসিক শক্তি যোগায়।
মানসিক স্বাস্থ্যের গুরুত্ব অনুবাদন করাও জরুরি। মানসিক চাপ, প্রত্যাশা বা যে কোনো মানসিক সমস্যার জন্য পেশাদার সাহায্য নিতে উৎসাহিত করা উচিত। মানসিক সুস্বাস্থ্য একটি সুস্থ সম্পর্কের জন্য অপরিহার্য। পরিবারের নারী পুরুষ নির্বিশেষে সকলের সমানাধিকার ও দায়িত্বের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। গৃহস্থলী কাজ এবং সন্তান প্রতিপালনের দায়িত্ব উভয়ের মধ্যে সমানভাবে ভাগ করে নেওয়া উচিত।
পরিশেষে, জীবনের বিভিন্ন সময়ে নানান চ্যালেঞ্জ আসতে পারে। দম্পতিদের একে অপরের প্রতি নমনীয় এবং সহনশীল হতে হবে। ছোটখাটো মতবিরোধকে গুরুত্ব না দিয়ে সমাধান করার মানসিকতা গড়ে তোলা জরুরি। বিবাহ বিচ্ছেদে কেবল একটি সম্পর্কের ইতি নয়, এটি সমাজে গভীর প্রভাব ফেলে। একটি স্থিতিশীল এবং সুখী পরিবারের সম্পর্ক সুস্থ সমাজের ভিত্তি। এই চ্যালেঞ্জ মোকাবিলায় ব্যক্তি, পরিবার এবং সমাজ সকলের সম্মিলিত প্রচেষ্টা অত্যন্ত জরুরি।